14 সালের কথা, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে। আসলে গত 17 বছর আপনারা জানেন, ইসলামের কথা বলতে গেলেই তাদের বিরুদ্ধে যেত, কিচ্ছু করার ছিল না। মসজিদে গেলে মসজিদে খুতবা নির্ধারণ করে দিতেন, এটার বেশি বলা যাবে না, ওয়াজ কোনো ওয়াজ অনুমতি ছাড়া করা যাবে না। আর এখন নির্দ্বিধায় আজকে ওয়াজ করতেছেন, অনুষ্ঠান করতেছেন, কোনো অনুমতি লাগবে না। এবং ভবিষ্যতে আপনারা ওয়াজ করবেন, মাহফিল করবেন, কোনো অনুমতি লাগবে না, এটা সরকার বলে দিয়েছে। এখন পান খুলে কিন্তু আমাদের যারা দিনের কথা বলে, আমাদের নবী রাসূলের কথা বলে, তারা পান খুলে কথা বলতে পারছে। হয়তোবা আজ থেকে 5ই আগস্টের আগেও কথা বলতে পারে না। আমাদের মাওলানা মাহমুদুর রহমানকে কিভাবে নির্যাতন করেছেন দেখছেন, আজহারিকে, মুফতি আজহারিকে এই দেশ থেকে বিদায় করে দিয়েছে। মাহমুদুল্লাহকে নারী কেলেঙ্কারি দিয়ে গ্রেপ্তার করে তার উপরে যে নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে সেটা আপনারা দেখেছেন। এই দেশের আলেম সমাজদের যেভাবে নির্যাতন করেছেন সেটা আপনারা দেখেছেন। হেফাজত ইসলামের সেই ঢাকা সমাবেশে হাজার হাজার ছাত্র জনতাকে তার নির্মমভাবে হত্যা করেছেন, রাতের অন্ধকারে হত্যা করেছেন। এবং তাদের একজন মন্ত্রী স্বীকার করেছেন যে হেফাজতুল ইসলামের যে অবস্থা হয়েছে, বিএনপির অবস্থা, ছাত্রদের অবস্থা সে অবস্থা হবে। গত 5ই আগস্টের আগে হাজার হাজার ছাত্রদের তারা নির্মমভাবে নিহত করেছেন, হত্যা করেছেন। এই আল্লাহর ডাক মানুষের যখন সিজদায় পড়ে গেছেন, মানুষের ডাক আল্লাহ শুনেছে, এই জন্য বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আপনার প্রাণ খুলে কথা বলতে পারছেন, আপনার মন খুলে কথা বলতে পারছেন, দোকানে বসে কথা বলতে পারছেন, এই হুজুররা ওয়াজ করতে পারতেছে। আপনারা দীর্ঘদিন ওয়াজ শুনতে পারেননি, আজকে ওয়াজ শুনতে পারেন। এটা কিন্তু যিনি সর্বশক্তিমান। আজকে Chandana Purbapara Gazipur ideal Islami school and মাদ্রাসার আজকে ওয়াজ এবং মাহফিলের এবং উদ্বোধন অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের বাসন থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু, আমার সাথে বিকালবেলা দেখা হয়েছে, তিনি একটু অসুস্থ, আমার কাছে বলছেন, তার জন্য দোয়া করার জন্য। আজকে এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন সকলের পরিচিত বিশিষ্ট আলেম দ্বীন মুফতি আরিফ বিন হাবিবি, শাইখুল হাদিস, জামিয়া শরিয়া ফাতল, লালবাগ, ঢাকা। আজকে এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন আমার অত্যন্ত স্নেহের ভাই, আপনাদের এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব আলহাজ আজিজুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের আরেক বড় ভাই, আমাদের এই পূর্বপাড়ার আরেক কৃতি সন্তান অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার স্কুল জীবনের বন্ধু হাবিবুর রহমান হাবিব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসাদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার ছোট ভাই আলহাজ আমজাদ হোসেন, আমাদের বাসন থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ বেলালী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের জামাতের নেতা, আমাদের এই এলাকার কৃতি সন্তান আব্দুল হালিম, আমাদের এই ওয়ার্ডের সিনিয়র যুগ্ম সম্পাদক সাবেক ছাত্র নেতা জাকির হোসেন, আমাদের সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা দেলোয়ার হোসেন সাব্বির সহ উপস্থিত আমার এলাকার সম্মানিত মুরব্বীজনেরা, সুধীজনেরা, মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত মুসল্লিজনেরা এবং সম্মানিত আলেম এবং মুরব্বীজনেরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আপনারা অত্যন্ত পূর্বপাড়ার মানুষ ভাগ্যবান, গাজী সব জায়গায় মাদ্রাসা করেছেন এবং হুজুরের কথা আপনারা শুনেছেন, 14 সালের কথা, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে। আসলে গত 17 বছর আপনারা জানেন, ইসলামের কথা বলতে গেলেই তাদের বিরুদ্ধে যেত, কিচ্ছু করার ছিল না। মসজিদে গেলে মসজিদে খুতবা নির্ধারণ করে দিতেন, এটার বেশি বলা যাবে না, ওয়াজ, কোনো ওয়াজ অনুমতি ছাড়া করা যাবে না। আর এখন নির্দ্বিধায় আজকে ওয়াজ করতেছেন, অনুষ্ঠান করতেছেন, কোনো অনুমতি লাগবে না। এবং ভবিষ্যতে আপনারা ওয়াজ করবেন, মাহফিল করবেন, কোনো অনুমতি লাগবে না, এটা সরকার বলে দিয়েছে। এখন পান খুলে কিন্তু আমাদের যারা দিনের কথা বলে, আমাদের নবী রাসূলের কথা বলে, তারা পান খুলে কথা বলতে পারছে। হয়তোবা আজ থেকে 5ই আগস্টের আগেও কথা বলতে পারে না। আমাদের মাওলানা মাহমুদুর রহমানকে কিভাবে নির্যাতন করেছেন দেখছেন। আজহারিকে, মুফতি আজহারিকে এই দেশ থেকে বিদায় করে দিয়েছে। মাহমুদুল্লাহকে নারী কেলেঙ্কারি দিয়ে গ্রেপ্তার করে তার উপরে যে নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে সেটা আপনারা দেখেছেন। এই দেশের আলেম সমাজদের যেভাবে নির্যাতন করেছেন সেটা আপনারা দেখেছেন। হেফাজত ইসলামের সেই ঢাকা সমাবেশে হাজার হাজার ছাত্র জনতাকে তার নির্মমভাবে হত্যা করেছেন, রাতের অন্ধকারে হত্যা করেছেন। এবং তাদের একজন মন্ত্রী স্বীকার করেছেন যে হেফাজতুল ইসলামের যে অবস্থা হয়েছে, বিএনপির অবস্থা, ছাত্রদের অবস্থা, সে অবস্থা হবে। গত 5ই আগস্টের আগে হাজার হাজার ছাত্রদের তারা নির্মমভাবে নিহত করেছে, হত্যা করেছে। এই আল্লাহর ডাক মানুষের যখন সিজদায় পড়ে গেছেন, মানুষের ডাক আল্লাহ শুনেছে, এই জন্য বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আপনার প্রাণ খুলে কথা বলতে পারছেন, আপনার মন খুলে কথা বলতে পারছেন, দোকানে বসে কথা বলতে পারছেন, এই হুজুররা ওয়াজ করতে পারতেছে। আপনারা দীর্ঘদিন ওয়াজ শুনতে পারেননি, আজকে ওয়াজ শুনতে পারেন। এটা কিন্তু আপনাদের দোয়ার কারণেই হয়েছে। যাক, ওইদিকে আর গেলাম না। গাজীপুর আইডিয়াল ইসলামী স্কুল অ্যান্ড কলেজের সার্বিক উন্নতি কামনা করছি, যাতে এখান থেকে ভালো ভালো আলেম, আপনার সন্তান, আমার সন্তান, আপনার মেয়ে মাদ্রাসায় পাঠাবেন। একজন হাফেজ যদি হয়ে যায় আপনার ফ্যামিলিতে, আলহামদুলিল্লাহ, তার উসিলায় কিন্তু 10 জন লোক বেহেশতে যাবে। একজন হাফেজ 10 জন লোককে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা বাবা মার উচিত। আগে কিন্তু আমাদের বাবা মা এত মাদ্রাসা ছিল না, আমাদের মক্তব্য পাঠাইছেন। সকালবেলা ঘুমের থেকে উঠে আমার বাবা আমাকে মাদ্রাসায় নিয়ে গেছে। তখন কিন্তু প্রতিটা মসজিদ মাদ্রাসায় কিন্তু এই ইসলামিক শিক্ষা হয়েছে এবং যারা আমাদের মতন বয়স সবাই কিন্তু আরবি কিছু হইলেও আরবি শিক্ষা গ্রহণ করেছে। এত সুযোগ সুবিধা তখন ছিল না কিন্তু। এবং এখন যে আপনারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, এখন আগে কিন্তু সেটা হয়নি। আগে কিন্তু অনেক কোরআন তেলাওয়াত যারা করতেন তাদের মাধ্যমে আমরা দেখেছি যে এখন সহি শুদ্ধ এবং সুন্দরভাবে। আমি এই বয়সে আমি 2012 সালে হজে গিয়েছিলাম, আমি ওখান থেকে নিয়াত করে এসেছিলাম যে আমি কোরআন পড়া না শিখলে আমি আর হজে যাব না। আমি 14 সালে আমি কোরআন শরীফ পড়ে একজন মুফতি, আমি তখন বনশ্রী থাকতাম, ওই মসজিদের এক মুয়াজ্জেম আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। এত সুন্দর প্রথম অক্ষরগুলো আমাকে শিখিয়েছিল, A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার অক্ষরগুলো চিনেছে। বলছে আজকে থেকে আপনি 50% কোরআন শিক্ষা শেষ হয়ে গেছে। মাত্র 4 হতে 5 দিনে বলছে 50% কোরআন শেষ হয়ে গেছে, আর বাকিটা শুধু আপনি হরফ জের জোরে হরফ টান দিবেন, তখন আপনি কোরআন শিক্ষা হয়ে যাবে। কি সুন্দরভাবে আমাকে কোরআন শিখে এখন আমি কোরআন পড়তে পারি, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি। আপনাদের সন্তানের ভাগ্য কিন্তু প্রত্যেকটা এলাকায় মাদ্রাসা হয়েছে, আপনাদের সন্তানদের মাদ্রাসায় পাঠান, কোরআন শিক্ষা দেন। আগে কোরআন শিক্ষা দেন, তারপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। এখন দেখেন যারা ডাক্তার হচ্ছে, যারা ইঞ্জিনিয়ার হচ্ছেন, তারা কিন্তু অনেকে হয়তো আমরা দাঁড়িয়ে রাখি না, কিন্তু যারা ডাক্তার হয়ে যাচ্ছেন, যারা ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছেন, তারা কিন্তু প্রথমেই দাড়ি রেখে, তার আগে নবীর সুন্নতে দাড়ি রেখে তারা কাজ শুরু করেন। প্রত্যেকটা ভালো ভালো ডাক্তার দেখবেন তারা দাড়ি রেখেছেন এবং তারা ইঞ্জিনিয়াররা, বড় বড় ইঞ্জিনিয়াররা আজকে বড় বড় জামাতে যান, এই ইজতেমায় আসতে ইজতেমায় যান, তারা খেদমত করে। 7 দিন আগে জায়গা তাঁবু টানানোর জন্য বড় বড় শিক্ষিত ইঞ্জিনিয়ার আমি দেখেছি। তার জন্য আপনাদের সন্তানদের কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে, মাদ্রাসায় পাঠাতে হবে, এই কথা বলে। আর আমি আপনাদের এলাকার কৃতি সন্তান, একজন সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের একজন, দীর্ঘদিন আপনাদের এলাকায় আসতে পারি নাই, বিভিন্ন জয় ঝামেলা ছিল, মামলায় জর্জরিত ছিলাম। হ্যাঁ, দীর্ঘদিন পর আপনাদের কাছে আসতে পেরে আমি বিশেষ করে আমাদের আজিজ, আমাদের দেলু জাকির সহ যারা এখানে এই আয়োজন করেছেন, আমাদের শ্রদ্ধেয় হুজুর সহ আমাকে এখানে আসার ব্যবস্থা করেছেন, আমি অত্র এলাকার পক্ষ থেকে এই মাদ্রাসার সকলকে, প্রিন্সিপাল সহ সকল শিক্ষককে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আর আমি আপনাদের কাছে দোয়া চাই, আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে আমি এই 17 নং ওয়ার্ড থেকে কাউন্সিলর প্রার্থী হিসাবে আমি চিন্তা ভাবনা করেছি, নির্বাচন করব। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রব্বুল ইজ্জত যাতে এই 17 নং ওয়ার্ডবাসী খেদমতদার হিসাবে আমাকে কবুল করেন। এই কথা বলে সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই পূর্বপাড়ায় যারা ময়মুরব্বী মারা গেছে, আমার বাবা সহ আমার আব্বার অনেক বন্ধু বান্ধব এই বন্ধুরা ছিল এখানে, তারা যারা মারা গেছেন সকলের জন্য, বাংলাদেশের যত মুসলমান আনাচে কানাচে যত মুসলমান এবং বিশ্বের যত মুসলমান মারা গেছে সকলের জন্য দোয়া হবে। এবং যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করুক, আমাদের ইসলামী তরিকা মতো আমাদের নবী সুন্নত অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করুক। এই কথা বলে আপনাদের আবারও আমার পক্ষ থেকে সালাম জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা দীর্ঘক্ষণ এই শীতের মাঝে এই ওয়াজ শোনার জন্য, আমাদের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ বসে রয়েছেন আপনাদের, তার জন্য এই মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে, এই পূর্বপাড়া এলাকার পক্ষ থেকে, চান্দনাবাসীর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন শাইখুল হাদিস আল্লামা মুফতি আরিফ বিন হাবিব। শাইখুল হাদিস আল্লামা মুফতি আরিফ বিন হাবিব হুজুরকে হুজুরের বয়ান করার জন্য সবিনয় অনুরোধ করতেছি।